নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, অবশ্যই এটা একটা নাম করা ওয়্যার হাউসে কিন্তু কাজের একটা আপডেট রয়েছে, নাম করা ওয়্যার হাউসে, যেটার লোকেশান রয়েছে গোবরা। গোবরা স্টেশনে একটা ওয়্যার হাউস, অ্যামাজন ওয়্যার হাউসে কাজ হবে। তো ওর সমস্ত কিছু ডিটেলস আলোচনা করে দেওয়া রয়েছে আমার জব সার্চ ওয়ান জিরো চ্যানেলে, ওই চ্যানেলে গিয়ে দেখে নেবেন ওয়্যার হাউসের কাজ। বয়স ওখানে লাগবে আঠেরো থেকে চল্লিশ, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, আর শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইট পাস থাকলেও কাজটা করতে পারবে। তো সমস্ত কিছু ওখানে ডিটেলসে আলোচনা করা করে দেওয়া রয়েছে। তো গোবরা স্টেশনে কখন আসবেন, কীভাবে কী আসবেন, কী ডকুমেন্টস লাগবে, ওখানে থাকার জন্য রুমটাও ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি গোবরা স্টেশনে যে অ্যামাজন ওয়্যার হাউস, খাওয়াটা শুধু নিজের। তো সমস্ত কিছু আমি ওখানে আলোচনা করে দিয়েছি, সেটা অবশ্যই ওখানে গিয়ে দেখে নেবেন। এছাড়াও একটা আট ঘন্টা ডিউটির ওপরে রেলওয়ে ওয়ার্কশপের কাজ রয়েছে, আট ঘন্টা ডিউটির ওপরে, সেটা কিন্তু একটু ভারী কাজ রয়েছে রেলওয়ে ওয়ার্কশপে। তো সেখানেও বয়স প্রায় আঠারো থেকে কুড়ি থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, এবং সেখানে ফেসিলিটি, থাকা খাওয়ারও ফেসিলিটি দিচ্ছে কোম্পানি। তো সমস্ত কিছু ওখানেই আলোচনা করা রয়েছে জব সার্চ ওয়ান জিরো চ্যানেলে। পরবর্তী ভিডিওতে আপনারা ওটা পেয়ে যাবেন, মানে আজকেই পেয়ে যাবেন অবশ্যই। তো ওটা ওখানে গিয়ে দেখে নেবেন। এছাড়া জবস নাও ইন্ডিয়া যে চ্যানেল রয়েছে, ওখানে আপনারা আট ঘন্টা ডিউটির দুটো আপডেট পেয়ে যাবেন। আট ঘন্টা ডিউটির দুটো আপডেট, যেটা লোকেশান রয়েছে ধুলাগড় লোকেশানে একটা কাজ হবে, আর একটা কাজ হবে তোমার হাওড়া লোকেশানে, ঠিক আছে, হাওড়া লোকেশানে জুট ইন্ডাস্ট্রিতে কাজটা হবে। তো সেটা গিয়ে ওই জবস নাও ইন্ডিয়াতেও দেখে নেবেন, ঠিক আছে। এছাড়া জবস নাও ইন্ডিয়াতে আর একটা যেটা রয়েছে, সিকিউরিটি গার্ডের জবের আপডেট কিন্তু রয়েছে, জব সুপার ফাস্ট এবং জবস নাও ইন্ডিয়াতে পেয়ে যাবেন সিকিউরিটি গার্ড জব, এবং জব সার্চ ওয়ান জিরোতেও রয়েছে, ওখানেও দেখে নিতে পারবেন। এই সিকিউরিটি গার্ডের আপডেটটা যেটা রয়েছে, এটা স্যালারিও খুব ভালো রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু বিভিন্ন লোকেশানে কিন্তু কাজটা হবে, কলকাতার বিভিন্ন লোকেশানে সিকিউরিটি গার্ড। হ্যাঁ, এই সিকিউরিটি গার্ড কোম্পানিতে যারা কাজটা করবে তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে, আপনারা যে চ্যানেলে গিয়ে দেখবেন সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে আধার কার্ডের ছবিটা পাঠাতে হবে, আর আপনার হাইটটা কত, হাইট হাইট কত এটা লিখে পাঠাও, আর মোবাইল নাম্বারটা লিখে পাঠাবে, এবং সিকিউরিটি গার্ডের যে কাজটা করতে চাও সেটাও লিখবে, নাহলে কি করে বুঝতে পারবো, ঠিক আছে। তো এগুলো বেসিক জিনিস। তা এবারে আপনারা রিকোয়ার মানে জবের রিকোয়ারের জন্য যখন ফোনটা করবেন যে হ্যাঁ আমি এই কাজটা দেখেছি, এই কাজটা করতে চাই, তার জন্য ফোন করুন। নাহলে আমার কাছে কি কাজ আছে বা আমার লোকেশানে কাজ আছে কি না, এগুলোর জন্য ফোন করবেন না। কেন কি যাবতীয় ডিটেলস চ্যানেলগুলোতে ভিডিওর মাধ্যমে আপলোডিং করে দেওয়া হয়, তো সেইগুলো দেখে আপনার যদি কোনো কাজ করার ইচ্ছুক থাকে তাহলে সেটাই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও অনেকগুলো কাজের আপডেট ভালো ভালো আসতে চলেছে, একটু দু একদিনের মধ্যেই চলে আসবে। তাই অবশ্যই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।